রেস্টুরেন্টে বাদামের মধ্যে ডিম দিয়ে এত দামি খাবার তৈরি করে যে সেটা আমরা কিনে খেতেই পারি না, অথচ ঘরে যদি কিছু বাদাম আর কয়েকটা ডিম থাকে তাহলে এই মজার খাবারটি আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি। এর জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তাহলে চলো শুরু করি। এই খাবার তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে কিছু বাদাম, আর সাথেই লাগবে কয়েকটা ডিম। কয়েকটা ডিম বলতে আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নেব। এই চমৎকার রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটাকে একটু স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পাঁচটা ডিম বাটির মধ্যে ভেঙে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমরা সরাসরি বাদামের মধ্যে দিয়ে দেব। রেসিপিটা এতই মজার যে তোমরা ভিডিও শেষে অবাক হয়ে যাবে। তো দেখো আমি বাদামের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আমাদের করতে হবে কি, ডিমগুলোকে বাদামের সাথে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তুমি বিশ্বের কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো বাদামটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে ডিম আর বাদামের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। মানে আমরা খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো একবারে তৈরি করা যাবে না, আমাদের দুবারে তৈরি করে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে নিয়ে আমি খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন অন্য একটা বাটির মধ্যে এইভাবে ঢেলে নেব। এখন আমাদের যে বাকি মিশ্রণটা রয়েছে এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, মানে একশো গ্রাম চিনি নিয়েছি। এখন এগুলোকেও খুব সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টগুলো আমি এই বাকি পেস্টের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হলো ভ্যানিলা এসেন্স। এটা খুব সহজে তোমরা মুদি দোকানে কিনতে পাবে। তো ভ্যানিলা এসেন্সটাকেও খুব ভালো করে এই পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। আর পেস্টটা যথেষ্ট ঘন, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল দুধ। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটাকে দিয়ে এবার খুব ভালো করে দুধটাকে জাল করে নেব। বন্ধুরা, অবাক লাগছে নিশ্চয়ই? অবাক হওয়ার কিছু নেই, আস্তে আস্তে তোমরা সবটা বুঝতে পারবে। তো দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে নেব। দুধটা এখন উষ্ণ গরম অবস্থায় বাদামের পেস্টের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে।
এখন আমাদের করতে হবে কি, দুধটাকে বাদামের পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মানে খুব ভালো করে মেশাতে হবে যাতে এর ভেতরে কোনো দানা ভাব না থেকে যায়। এর আগের কয়েকটি দুর্দান্ত রেসিপি, এক কাপ গমের আটা আর আলু দিয়ে দারুণ স্বাদের নাস্তা আছে, আলুর পরোটা আছে, মুখের মধ্যে গলে যাওয়ার মতো বিস্কুট, আর আছে রেশমের মতো নরম তুলতুলে পুলি পিঠা। সব রেসিপিগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এখন এর মধ্যে মিশাবো আমি তেল। এখানে দু চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এখন তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের পেস্টটা কিন্তু এখন একেবারেই পাতলা হয়ে গেছে। এখন আমাদের করতে হবে কি, নিতে হবে অন্য একটা পাত্র। এই পাত্রের উপরে আমরা রেখে দেব একটা ছাঁকনি। এই ছাঁকনির মধ্যে আমরা ধীরে ধীরে এই পেস্টটাকে ঢেলে দেব। এখন এই ছাঁকনিটার সাহায্যে খুব ভালো করে চেখে নিতে হবে, মানে বাদামের যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে আলাদা করে ফেলতে হবে। এই খোসাগুলো আমাদের কোনো কাজে লাগবে না। এর মধ্যে একটা কথা বলা হয়নি বন্ধুরা, বাদামগুলো হালকা করে ভেজে নেবে, একেবারে কাঁচা বাদাম কিন্তু এখানে ব্যবহার করবে না, তাহলে বাদামের কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। একইভাবে বাকি পেস্টটাকেও আমি ভালো করে এইভাবে নেড়ে নেড়ে চেখে নেব। আর দেখো এখান থেকে পুরো খোসাগুলো বেরিয়ে আসছে, এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এখন একটি প্যানের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ চিনি। চিনিটাকে হালকা আঁচে প্রথমে ক্যারামেল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে। তো যখন ক্যারামেলটা আমাদের তৈরি হয়ে যাবে তখন আমরা এখানে নিয়ে নেব একটা অ্যালুমিনিয়ামের বাটি। এই বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে দিতে হবে। আর আমি ভুল করে আগে থেকে বাটির মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এর জন্য ক্যারামেলটা লেগে যাচ্ছে না বাটিতে, দেখো ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন এর মধ্যে কয়েকটা কাজু আর কিছু কিশমিশ দিয়ে দেব। এখন আমাদের যে বাদামের ব্যাটারটা আছে এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আশা করি তোমরা বুঝতেই পারছো যে এটা কি তৈরি হচ্ছে, কিন্তু এটা তৈরি করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি গামলার মধ্যে কিছুটা জল দিয়েছি আর জলটা ফুটে গেছে। এখন এই জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে আমি বাদামের বাটিটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। তারপরে আবারও একটা বড় ধরনের ঢাকনা দিয়ে খুব ভালো করে আটকে দিতে হবে। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন Rishi Chatterjee, Lutfa village cooking, Alpana Sarkar, Pritish vlog and kitchen. তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা কমেন্ট করনি তাদেরকেও আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমাদের বেক করতে হবে পঁচিশ মিনিট।
তো বন্ধুরা, আমি গামলার সাইড দিয়ে কিছু আটা দিয়ে দিয়েছিলাম, কারণ এখান থেকে বাষ্প বেরিয়ে যাচ্ছিল। তো পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন এই ঢাকনাটাকেও সরিয়ে নিতে হবে। আমাদের বাদামের কেকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, তবুও আমি একটু চেক করে নিচ্ছি। আর সাইড দিয়ে দেখো ক্যারামেলটা ভেসে উঠেছে। তো এখন আমি জলের মধ্যে থেকে বাটিটাকে নামিয়ে নেব। বাটিটা একটু গরম আছে, তো সমস্যা নেই, আমি নামিয়ে নিলাম। আর নামিয়ে আমি কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন সাইড দিয়ে একটা চাকুর মাথা দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। এমনিতেই ছাড়িয়ে গেছে, তবুও আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমরা কেকটাকে ডিমোল্ড করব। একেবারে সফট সফট বাদাম কেক, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো খুব সহজে দেখবে যে ডিমোল্ড হয়ে যাচ্ছে। এই দেখো, তো কেকের মাঝে যে অংশটা রয়েছে সেটা দেখো বাটির মধ্যে লেগে রয়েছে। এটা কিন্তু কাঁচা নয়, এই দেখো এখানে বাটির মধ্যে লেগে রয়েছে, এর জন্য এখানে কালারটা ঠিকঠাক আসেনি। তো এখন এই কেকটাকে আমি কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, এই কেক যদি তোমরা একবার খাও বারবার খেতে ইচ্ছে করবে, মুখের মধ্যে দিলে কিন্তু একেবারে গলে যাবে। আর আমি আবারও বলছি, বাদামটাকে কিন্তু হালকা ভেজে নেবে। তো দেখতে খুবই লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে নরম তুলতুলে রেশমের মতো। এই কেকটা তুমি যদি রেস্টুরেন্ট থেকে কিনতে যাও তাহলে মিনিমাম তোমার চার থেকে পাঁচশো টাকা লেগে যাবে, কিন্তু ঘরে যদি কিছু বাদাম আর কয়েকটা ডিম থাকে অনায়াসেই তৈরি করতে পারবে এরকম সুন্দর নরম তুলতুলে বাদাম কেক। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন কোনো মজার রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও যে তুমি বিশ্বের কোথা থেকে ভিডিওটা দেখছো।